নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো সকালবেলা দেখো মেয়েদের জন্য টিফিন রেডি করছি। এইটা হচ্ছে কালকের চিকেন, আর এখন বানিয়েছি এই যে লুচি। তো চলো টিফিন বক্সটা রেডি করে নিই। এই যে চারটে লুচি। এখানে হিসাব করছে কোন অ্যাপেলটা বেশি বড়, দিদি কোনটা নেবে আর গরিমা কোনটা নেবে। এটা না, গাড়ি আসবে শিগগির, রেডি হও, রেডি হও। না ঠিক আছে, দিদি একটু বড়টা নিলে কি আর হবে। মাপো মাপো, দাড়ি পাল্লা আনবো, আনবো দাড়ি পাল্লা।
এইটা
দিদিরটা না তোমারটা?
এইটা এটা নিয়ে
শিগগির রেডি হও। চুল আঁচড়ায়নি এখনো, পাগল পাগল দেখাচ্ছে। চিকেনটা ভরে দিয়েছি, দিয়ে দিলাম, এই যে সাইড করতে হবে। তো টিফিন রেডি। এটা হচ্ছে ছোট মেয়ের টিফিন, দেখো একটা রেডি করেছি। গরিমারটা রেডি করবো এবার। গরিমারটাও রেডি হয়ে গেল। আর দিদির এই দাও টিফিন বক্স না, দিদির আপেল আর লেবু এটা। চলো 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 চলো। মেয়েদেরকে গাড়িতে তুলে দিয়ে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর বাসনপত্র জমেছে বুঝতেই পারছো, এগুলোকে আমাকে এখন পরিষ্কার করতে হবে, ধুতে হবে। তো দেখো এই যে সমস্ত বাসনপত্র। আর প্রতিদিন সকালবেলা হচ্ছে আমি ওই মেয়েদের জামাকাপড় পরানো, ওদের খাবার রেডি করা, ওদের আর কি গুছিয়ে দেওয়া, এইগুলো করি। তারপরে কিন্তু নিজের সংসারের কাজকর্ম করি। তো ওই কদিন ধরে মেয়েদের ইউনিট টেস্ট চলছে বলে রাত্রে আর বাসনপত্র ধুয়ে রাখতে পারছি না, সেই জন্যই কিন্তু বাসনপত্রগুলো এই যে এখন ধুয়ে নেবো এক এক করে। প্রথমে কুকটাপটা পরিষ্কার করে ওদের জন্য রান্না করে নিয়েছি। তো সংসারের সমস্ত কাজকর্মগুলো এখন আমি একটু একটু করে তোমার সঙ্গে আর কি শেয়ার করব। আর চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো আমার রান্নাঘরে এই যে এখানে সিঙ্কের এখানটা না, এইখানটা জায়গাটা সত্যি ছোট হয়ে গেছে। এমনি রান্নাঘরটা মোটামুটি জায়গা আছে, তবে এই সিঙ্কের এখানটা একদম এই যে গ্যাসের এখানটায় এত জায়গা কম, মানে খুব সমস্যা হয়ে যায়। যাই হোক, এক এক করে সমস্ত বাসনপত্র ধুয়ে নেবো আমি, আর তারপরে কিন্তু আমি রান্না করব। তো চালটা আগেই ধুয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ হাঁড়িতে। আর সকালবেলা হচ্ছে দুজনের জন্য অল্প একটু রান্না করি, তো তো ছোট্ট হাঁড়িটাতে কিন্তু আমাদের বেশ হয়ে যায়। তারপর দুপুরবেলা যখন রান্না করি তখন এই বড় ডিশটাতে রান্না করি। তো টুকটুক করে সমস্ত বাসনপত্র ধোবো। শীতটা না সত্যি পড়ে গেছে, হঠাৎ করে শীত পড়ে গেছে, মানে পুরো ঠান্ডা ঠান্ডা দেখবে এই ভোরবেলা না হাত পা মানে শিরশির শিরশির করে ওঠে জল লাগলে পরে। তো কিছু করার নেই, কাজকর্ম তো করতেই হবে। শীতের জন্য তো সমস্ত কাজকর্ম আর বন্ধ রাখলে হবে না। তো যাই হোক, এই সময়টা একটু দেরি করে জল ঘাটলে না ঠান্ডাটা কম লাগে। তো আমি এক এক করে বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি নিজেও হচ্ছে একটু চা খাবো। আর তোমার দাদা চা খায় না, ওকে ওই ভাতটাই করে দেবো। তো আজকে একদম মানে ফ্রেশ হয়ে কিন্তু রান্নাঘরে এসেছি। তো এখানে দেখো জানলা দিয়ে কিন্তু বেশ রোদ্দুর এসে কোথাও ঢুকছে। আর শীত পড়তে না পড়তেই সকালবেলা কিন্তু সূর্যের আলোটা বড্ড মিষ্টি বলে মনে হয়, মানে কী যে আনন্দ হয় একটু আর কি রোদ্দুর গায়ে লাগলে সে আর বলে বোঝানোর মতো না। ইচ্ছা করে একটু শীতের রোদ গায়ে মেখে বসে থাকবো, কিন্তু ওই যে সংসারের কাজকর্মগুলো সেগুলো তো সারতে হবে টাইমের মধ্যে। আর মেয়েদের এক্সাম শুরু হয়ে গেলে না তখন আমার সময়টা না কোথা দিয়ে কেটে যায়, আমার সত্যিই ভীষণ তাড়া থাকে। একটু পাশে মনে হয় একটু বসি তাহলে ওরা একটু ভালো করে পড়বে, এটাই হয়। তো এই কদিন ধরে এই ইউনিট টেস্ট, ক্লাস টেস্ট এগুলো শুরু হয়েছে আবার, তো আমি আর একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর ঠিক মতো যে ভিডিও এডিট করব, ভিডিও করব, শ্যুট, সেটাও কিন্তু আর হয়ে উঠছে না। মনের মধ্যে সারাক্ষণ একটা তাড়া থাকছে যে আমাকে কাজ টাইমের মধ্যে করতে হবে, করে মেয়েদেরকে নিয়ে একটু বসতে হবে, এই আর কি। ওগুলো ধোয়া হয়ে গেলে এবার কিন্তু আমি একটু চা বসাবো। একটু চা না খেলে না মনে হয় যেন ঠিক ঘুমটা ঠিক মতো কাটেনি। তো চলো একটু চা বসিয়ে নেব, তারপরে কিন্তু একটু সেদ্ধ ভাতও করতে হবে। সেদ্ধ ভাতই করবো। শীত যবে থেকে না পড়েছে তবে থেকে তোমার দাদা হচ্ছে বলছে একটু সেদ্ধ ভাতই করো, খুব বেশি চাপ নিতে হবে না, অন্য কিছু করতে হবে না। তো সকালে একটু সেদ্ধ ভাত করছি। দেখো এই যে শিম আলু পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি, গাছের একটু লঙ্কা দিয়ে দিলাম। তো এখন এই যে আমি চলে এসেছি এই যে বেডরুমে, বেডরুমটা পরিষ্কার করে নিলাম। বেড আজকে শিটের চেঞ্জ করলাম। আর শীতে দেখো এই জানলা দিয়ে কি সুন্দর রোদ্দুর এসে পড়ছে, আর খাটটা কত সুন্দর একদম। তো এই যে এখন আমি ভাতটা আমি চলে এসেছি, তোমার দাদার পড়ানো হয়ে গেছে। আর আমরা এখন এই যে ওপরে এসে বসেছি। আর এই শীতের সময় না ওপরে এসে একটু ভাতটা খেতে ভীষণ ভালো লাগে, হালকা রোদ রোদ পড়ে, আর মানে ঘরে খেতে ইচ্ছে করে না এই সময় আর।
সীমাদের কি করেছে জানো? শিম ফাটিয়ে ফাটিয়ে দিয়েছে।
তো দেখো এই যে সেদ্ধ ভাত, গরম গরম সেদ্ধ ভাত।
হবি না।
তো ভাবলাম যে চলো আলু লঙ্কা তো সেদ্ধ দিয়েছি, তো লঙ্কা সেদ্ধ তো হবে না, তো গাছ থেকে দুটো লঙ্কা নিতে হবে। তো দেখো আমার ছাদে তো অনেক লঙ্কা গাছ আছে, আর প্রচুর প্রচুর লঙ্কা হচ্ছে।
না, ওঠো। ওঠো।
আমি লাস্ট মনে হয় আমাদের ছ মাস হয়ে গেছে লঙ্কা কেনা হয় লাগে না, এত লঙ্কা গাছ আর কি দু চারটে করে লাগিয়েছি। তো এই যে এখানে দেখছো এই যে লঙ্কা, তো দুটো লঙ্কা না তিনটে লঙ্কা সেদ্ধ দিয়েছিলাম।
এটা কি ধনে কা না খানে কা?
লঙ্কাগুলো একটু কচি ছিল, যাই হোক আরও দুটো লঙ্কা লাগবে আমার।
ওটা খাওয়া, এটা দিয়ে ধরো, বরঞ্চ এটা দিয়ে ধরো।
তো এখানে তোমার দাদা বলছে তুমিও তোমারটা বেড়ে নাও, তো দুজনেই খেয়ে নেবো সকাল সকাল। আর চা খাবো খাবো করে না কাজের চাপে এটা ওটা করতে গিয়ে চাটা খেতে ভুলে গেছি। তো ভাবলাম ঠিক আছে চলো, চা যখন খেতে ভুলে গেলাম তো একবারেই ভাতটা খাই। আর দেখবে খেতে না একা একা ভালো লাগে না, তো একটু গল্প করতে করতে কথা বলতে বলতে দুজনেই এই যে খেয়ে নেবো। উপরে জলও নিয়ে এসেছি, তো তোমার দাদা হাত ধুয়ে নিল।
দক্ষিণমুখভাবে খাও, খাওয়া নাকি ঠিক মতো।
আর এবার আমরা দুজনেই যে বসে বসে একটু কথা বলতে বলতে খাবারটা খেয়ে নেবো, তারপরে আবার কাজ শুরু করব।
উত্তরমুখভাবে খাও, পূর্বমুখ খাও। সিম।
তো এই যে দেখো গাছ থেকে এই গাছের লঙ্কাগুলো না বেশ আর কি বতি হয়েছে। তো ভাবলাম চলো তাহলে দুটো লঙ্কা নিয়েই আসি। যদিও লঙ্কাগুলো আমাদের লাগেনি, একটা লঙ্কার অর্ধেকই লেগেছে, কারণ এই লঙ্কাগুলো বেশ বতি হয়েছিল, আর বতি হলে না লঙ্কাগুলো খুব ঝাল হয়। তো এখন চলে এসছে এই যে আমাদের টিনের ঘরটা, ওইটা পরিষ্কার করলাম। আর স্টুডেন্টরা পড়াতে দেখলে না এটা ওটা সেটা খায়, টুকটাক কাগজপত্র ফেলে, তো ওই করে বেশ নোংরা হয়েছিল। তো ভাবলাম ঠিক আছে চলো আজকে একটুখানি পরিষ্কার করে নেবো। তারপর ওই যে দেখছো বালতির মধ্যে নিড়ানি টেঙারি রয়েছে, একটু গাছপালা লাগাবো টুকটাক। শীত পড়ে গেছে, প্রচুর প্রচুর গাছের চারা বানাচ্ছি, সেইগুলো লাগাচ্ছি, বাজার থেকে চারা কিনছি সেইগুলো লাগাচ্ছি। শীত পড়ে গেলে না গাছপালা লাগিয়ে সবজি লাগিয়ে একটা অন্যরকম মজা। প্রচুর শাকসবজি এই সময়টায় হয়, আর আমরা কিন্তু প্রচুর শাকসবজি লাগাই। সবাই চেষ্টা করি টুকটাক গাছপালা যারা নাও লাগায় তারাও একটু ফুল গাছ, একটু অন্য চারা এসব লাগায়। আর আমরা যারা বাগান করতে ভালোবাসি তারা তো বীজ কিনছি, চারা কিনছি আর লাগাচ্ছি। মানে সে আর সময়, যখনই সময় পাচ্ছি তখনই গাছ লাগাচ্ছি, চারা লাগাচ্ছি, জমিতে একটু খোঁড়াখুঁড়ি করছি। তো এই কাজগুলো তো আমার প্রতিদিন করি, গাছে জল দেয়া, গাছে আর কি গোড়া নিড়িয়ে দেয়া, গাছ একটু যত্ন করা, এইগুলো কিন্তু প্রতিদিন আমার চলতে থাকে। আর সেগুলো কিন্তু এই দুপুর টাইমে একটু করার সময়টা বেশি হয়। হ্যাঁ, গরমকালে একটু বিকালের দিকে আসি ছাদে অথবা মানে বাগানে, কিন্তু এই যে শীতকালে এই দুপুরবেলায় কিন্তু কাজ করে ভীষণ মজা। রোদ পোয়াতে পোয়াতে কাজ করা যায়, কারণ এই সময় ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা লাগে, একদমই ভালো লাগে না ঘরের মধ্যে থাকতে। তো আমি কাজ না থাকলে ছাদে বসি, আর কাজ থাকলে তো কাজ নিয়েই ব্যস্ত থাকি। তো দেখো এখানটা পরিষ্কার করে নিলাম, ঝাড় দিয়ে সামনেটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে এই যে সারগুলো জমা করা রয়েছে, এখান থেকে সার নেওয়া হয়েছে, সেটা একটু পড়েছে হালকা। তো ভাবলাম চলো একবারে পুরোটাই পরিষ্কার করে নিই। আর এই যে রৌদ্র রয়েছে না উঠানে, উঠানে একটু কাজ করতে ভালোও লাগছে। তো কদিন ধরে এখানে বেশ কয়েকটা বাঁধাকপি এই ফুলকপি চারা লাগাচ্ছিলাম, সেই ক্যারেটগুলো এখানে রয়ে গেছে, তো ওইটাতে একটু জল দেবো। প্লাস মাঠে যেখানে টমেটোর চারা লাগিয়েছি, বাঁধাকপির চারা লাগিয়েছি, বেগুনের চারা লাগিয়েছি, আর শিম, মানে শিম না, ওটা হচ্ছে ওখানে শিমের চারা কদিন আগে লাগিয়েছি ওইখানটায়, আর ছোলার শাক লাগিয়েছি, সেগুলোতে একটু জল দিতে হবে, কারণ ওখানে একটু জল না দিলে গাছগুলো অনেক একটু মানে মরা মরা ভাব হয়ে যাবে, গাছগুলো একটু উইক হয়ে যাবে। তো সেই জন্যে কিন্তু বালতিটা নিয়ে এসেছি, যে বালতি দিয়ে একবার জল দেবো আর গোড়াগুলো কয়েকটা খুঁড়ে দেবো। যেমন ওখানে বেগুন চারা, লঙ্কা চারা যেগুলো লাগিয়েছিলাম সেগুলো গোড়াগুলোতে একটু খুঁড়ে দিতে হবে, তাহলে গাছটা গ্রোথটা ভালো হবে। তো টুকটাক কাজকর্ম এইসব করবো, তারপরে কিন্তু আবার রান্নাবান্নার চাপ রয়েছে। মেয়েরা স্কুল থেকে আসবে, দুপুরে রান্নাটা করতে হবে, আর তারপরে মুরগিদের খেতে দিতে হবে, অনেক রকম মানে সংসারের যে কাজকর্মগুলো থাকে সেগুলো তো করতে হবে টুকটাক করে। তো এখন বাজে হচ্ছে ওই সাড়ে দশটা মতো। আর কাগজ কাজকর্মগুলো ততক্ষণ পর্যন্ত করবো যতক্ষণ না বারোটা বাজছে, কারণ বারোটা বাজলে আমি রান্না করতে যাব। তো এই ঘন্টা দেড়েক টাইম কিন্তু এই গাছেদের পেছনে আমি এখন সময় দিতে পারবো। তো এইভাবেই কিন্তু আমরা যারা বাগান করতে ভালোবাসি তারা কিন্তু নিজেরা সময় বের করে নিই, মানে অন্য একটা কাজ পড়ে থাকুক, আমার বাগান কিন্তু করা চাই, বাগান না করতে পারলে শান্তি নেই। তো কী আর করা যাবে, একা একা বাড়িতে যখন থাকি তখন এই গাছপালাদের সঙ্গে থাকি, আমার তো খুব সুন্দর সময় কেটে যায়। এই যে ক্যারটগুলোতে দেখছো, এগুলোতে কিন্তু সব ফুলকপির চারা কিন্তু কয়েকটাতে কিন্তু বসিয়েছি, আর বাকি কিন্তু আবার বসানো বাকি আছে। তো এইগুলো তোমার দাদা যে খুব বেশি আমাকে হেল্প করতে পারে তা না, তবে চেষ্টা করে যখন বাড়িতে থাকে তখন আমাকে একটু হেল্প করে দেওয়ার জন্য চেষ্টা করে। তো সেই জন্যেই কিন্তু আমার খুব চাপ হয় না, তবে যখন চাপ হয়ে যায় তখন কিন্তু সত্যিই ভীষণ কষ্ট হয়, কোমরটা এত টনটন করে। তো কী করবো, বাগান করার স্বভাব, বাগান করা একটা নেশা। শরীর খারাপ হলেও কিন্তু বাগান করা থেকে দূরে থাকতে পারি না। বাগান করার মধ্যে এমন একটা শান্তি আছে, এমন একটা সুখ আছে, যেটা যারা বাগানি তারা বাগান মানে বাগানের কার সঙ্গে থাকলে যে আনন্দ তারাই শুধুমাত্র জানে। এবার দেখো এই যে গাছগুলোতে একটু হালকা করে জল স্প্রে করে দিচ্ছি, এতে গাছেতে চাপও হবে না, আবার গাছটা ভিজে ভিজে থাকবে, গোড়াটা ভিজে ভিজে থাকলে গাছগুলো কিন্তু খুব সহজেই কিন্তু একদম ওরা মাটিতে সেট হতে সময় পাবে। তো এই গাছগুলোকে আমি রিপোর্টিং করেছি। তো এখানে দেখো কয়েকটা এই যে দেখছো পালং শাকের বীজ ছড়ানো, আসলে পালং শাকগুলো গত বছরের পালং শাক, আমি ভাবছি হয়তো হবে না, তো হালকা করে একটু ছড়িয়ে দিয়েছি ওপর দিয়ে, দেখা যাক কী হয়। এছাড়াও কিন্তু এখানে মূলোর বীজ দিয়েছি, তোমরা জানো আগের দিন আমি এখানে মূলোর বীজ দিয়ে কিন্তু মাটি দিয়ে চাপা দিয়েছি। আশা করছি বীজগুলো বেরোবে। বসে আছি যে বীজগুলো থেকে চারা বেরোবে। যাই হোক, এখন আমি চলে এসেছি, ডাল রান্না করছি, ডালটা হয়ে গেছে, এখন আমি সম্ভারা দিচ্ছি। আর এখন আমি এতে দেবো হচ্ছে মূলো। আর ডাল মূলো খেতে যে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসি আমরা, মানে কী বলবো, এই যে কদিন ধরে পরপর ডাল মূলো রান্না করছি, ভীষণ ভালো খাচ্ছে আমার মেয়েরা, তোমার দাদাও খুব ভালো খাচ্ছে, আর আমার তো ভীষণ ভালো লাগে ডাল মূলোর যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটাই সত্যি ভীষণ পছন্দ হয়। তো ডাল মূলো করবো, আর করবো ডিমের ঝোল, তার সঙ্গে একটু শাক করবো, মূলো শাক।
নামালে কি করে তুমি?
এখানে তোমাদের দাদা এই যে গাছটা ওপর থেকে এই গাছটা নিয়ে এলো, প্রচণ্ড লম্বা হয়ে গেছে, তো ছাদে আর রাখবো না, এটাকে নিচে প্রতিস্থাপন করবো আমরা।
ও হালকা আছে দেখছি, বাহ। যাও নিচে নিয়ে যাও, আর লাগিয়ে দেবে।
তো এখন আমি রান্না করব আলু দিয়ে ডিমের ঝোল। তো আলুগুলোকে কেটে আমি ভাজি ভাজি করব। আর বেলা কিন্তু বেশ হয়েছে, রান্না করতে করতে অনেকটা সময় হয়ে গেছে, মেয়েদের আসার টাইম প্রায় হয়ে গেছে। তো ডিমগুলোকেও কিন্তু আমি আগেই সেদ্ধ বসিয়ে রেখেছিলাম কাজের ফাঁকে ফাঁকে।
আর এখন কিন্তু আলু ভাজিটা করে নিয়ে ডিমটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ঝোলটা করে নেবো তাড়াতাড়ি, কারণ মেয়েদের বাড়িতে আসার সময় হয়ে গেছে, এসেই তো খিদে পেয়ে যাবে। সকালবেলায় সেই যে একটুখানি খেয়ে নেয়, হালকা করে টিফিন খায়, আর তারপরে কিন্তু সত্যি ভাতের খিদে একটা পায়, তাই না? আমরা বাঙালি, ভাত না খেলে তো আমাদের চলবে না, তো সেই জন্য তাড়াহুড়ো করছি। এদিকে দেখো এই যে মূলো শাকটাকে আমি একদম ধুয়ে নিয়েছি, এটাকে এবার কোচাবো। আর এদিকে ডিমটাকে এভাবে চিড়ে চিড়ে দিচ্ছি, এতে করে ডিমের মধ্যে খুব সুন্দর কিন্তু মশলা সমস্ত কিছু ফ্লেভার কিন্তু ঢোকে, আর ডিমগুলো খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো তিনটে ডিম ছিল, তিনটে ডিমই রান্না করছি। হ্যাঁ, ছোটো মেয়ে ডিম অতটা ভালো খায় না, ছোটো মেয়ে যদি খায় তোমার দাদা আর আমি হাফ হাফ করে খেয়ে নেবো। আর ছোটো মেয়ে যদি না খায় তাহলে আমাদের তিনজনের তিনটে ডিম, কারণ ছোটো মেয়ে ডিমটা খেতে খুব একটা পছন্দ করে না, ও ডিমটা ভাজি খায় ব্যাস ওই পর্যন্তই। হ্যাঁ, কখনো সখনো যদি ডিম খায় তো খেলো। তো আমি দিয়েছিলাম খেতে, তারপর বললো না মা আমি ডিম খাবো না, আমি ডাল ভাতই খাবো। তো ডাল দিয়ে ভাতটাও খেয়েছে। আমরা কিন্তু ডিমের ঝোল খেয়েছি, তোমার দাদা আমি আর মেয়ে বড় মেয়ে খেয়েছি। তো এই যে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আর দেখো ডিমগুলো কত সুন্দর কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা দেখতে পেলে খুব কম তেলে কিন্তু আমি রান্না করার চেষ্টা করি, চিকেন রান্না করলেও খুব কম তেলে করি, আর প্রতিদিনের রান্না বান্না কিন্তু আমি চেষ্টা করি একদম মিনিমাম তেল মশলা রান্না করতে, কারণ তেল মশলা দিয়ে খুব ভালো রান্না করলেই যে টেস্ট হবে খাবার এমনটা না, খাবারের টেস্ট আনতে গেলে কিন্তু অন্য অন্য সমস্ত কিছু কিন্তু ব্যালেন্স দরকার। তো যাই হোক, এখানে দেখো এই যে চিকেনটা, সরি আমি চিকেন বলছি, এখানে ডিমটাকে রান্না করবো। ডিমটা দিয়ে দিলাম ঝোলে, আর একটু জিরে আর একটু লঙ্কা এই হচ্ছে বেটে দিয়েছি, আর তাতে কিন্তু খেতে কিন্তু খুব খারাপ হয়েছে বলবো না, তবে খুব ভালো হয়েছে এমনটাও বলবো না, মোটামুটি খেতে হয়েছিল। কারণ একটু ধনে পাতাটা দেওয়ার দরকার ছিল এই শীতের সময়, তো আমার কাছে এখন ধনে পাতা নেই, আনা হয়নি। আর ধনে পাতার যে কী দাম বাবা, সত্যি আমার কিনতে কষ্ট হয়। আমি গতদিন যেদিন বাজারে গেছিলাম ধনে পাতা আমি কিনতে পারিনি, কী একটা ভেবে ভাবলাম পরের দোকান থেকে নেবো, কিন্তু আমি না নিয়েই চলে এলাম। কী জানি কী, যাই হোক ধনে পাতা আনা হয়নি, তোমার দাদাকে পরের দিন নেক্সট দিন ধনে পাতা আনতে বলবো। শীতের দিনে না একটু ধনে পাতা বাড়িতে না থাকলে সত্যি মনে হয় যেন রান্নাবান্নাগুলো অসম্পূর্ণ থেকে গেল। তো দেখো একটু কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে রান্না করছি মূলো শাকটা। মূলো শাকটাও কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়েছিল। সামান্য লবণ হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে নিলাম। তো এই হচ্ছে আজকে একদম সিম্পল রান্নাবান্না আমাদের। খুব বেশি রান্নাবান্না মানে করছি না রিচ, কারণ কালকেও চিকেন রান্না হয়েছিল। পরপর কদিন ধরে চিকেন, মোমো, লুচি, চিকেন এসব খাওয়া হচ্ছে। তো আজকে একটু হালকা রান্না।